গত 17ই এপ্রিল ছিল রামনবমী। রাজ্যের পাশাপাশি জেলার বিভিন্ন স্থানে বের হয় শোভাযাত্রা। এছাড়াও পালিত হয় বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান। এ নিয়ে জেলা পুলিশের পক্ষ থেকে থানায় থানায় রামনবমী উদযাপন কমিটির সদস্য সহ বিভিন্ন স্থানের ব্যক্তিদের নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে শান্তি কমিটির মিটিংয়ে সরকারি নির্দেশিকা অনুযায়ী অনুষ্ঠান পালন করার কথা বলা হয়। সেক্ষেত্রে ডিজে বক্স বাজানো বন্ধ, অস্ত্র নিয়ে শোভাযাত্রা বন্ধ, উস্কানিমূলক স্লোগান দেওয়া নিষেধ ইত্যাদি বিষয়ে অবগত করা হয়। এরপরেও রামপুরহাটে রামনবমীর শোভাযাত্রায় বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধর, বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা সহ অনেকেই তরোয়াল হাতে অংশগ্রহণ করেন। যার প্রেক্ষিতে রামপুরহাট থানার পুলিশ বিজেপি লোকসভা কেন্দ্রের প্রার্থী সহ মোট 13 জনের নামে অস্ত্র হাতে রামনবমীর শোভাযাত্রায় হাঁটার অভিযোগে অস্ত্র আইনে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করা হয়েছিল। আজ বিজেপির কর্মী সমর্থকরা রামপুরহাটে দলীয় কার্যালয় থেকে মিছিল করে এসে থানার ভিতরে ঢুকে বিক্ষোভ দেখায়। বিক্ষোভ দেখানোর সময় পুলিশ কর্মকর্তাদের সাথে বিজেপির কর্মী সমর্থকদের ধাক্কাধাক্কি শুরু হয়। কিছুক্ষণ পর বিজেপির পক্ষ থেকে পাঁচজনের এক প্রতিনিধি দল রামপুরহাট থানায় উচ্চ আধিকারিকের সঙ্গে কথা বলেন বলে জানা যায়। Bureau report, Birbhum news.
শোভাযাত্রা বেরিয়েছিল, সেই শোভাযাত্রায় পুলিশ অন্যায়ভাবে পক্ষপাতমূলকভাবে রামনবমী শোভাযাত্রাকে বন্ধ করার জন্য বা বলতে পারেন তার সেই ঐতিহ্যকে নষ্ট করার জন্য পুলিশ আর্মস কেস দিয়েছে। সেই আর্ম কেস আমাদের 11 জনের নামে দেওয়া হয়েছে। তার প্রতিবাদে আজকে বিক্ষোভ দেখাতে থানায় আসা। পুলিশ এরকমভাবে তাদের বক্তব্য হচ্ছে হাইকোর্টের অর্ডার, হাইকোর্টের অর্ডার অনেকই আছে। হাইকোর্টের অর্ডার আছে যে ওপেন পশু কাটা বন্ধ, কই তো বন্ধ তো হয় না। হাইকোর্টের অর্ডার যদি এটা থাকে অস্ত্র নিয়ে মিছিল বন্ধ, আর্মস আর অস্ত্রের মধ্যে তো পার্থক্য আছে। অস্ত্র নিয়ে যদি মিছিল বন্ধ হয় তাহলে আমাদের অস্ত্রতে কালি লাগা ছিল না, অস্ত্র নিয়ে আগেও শোভাযাত্রা বেরোয়, তাহলে সেগুলো আগে বন্ধ হওয়া উচিত ছিল। রামনবমী তো 5 বছর ধরে হয়েছে, অস্ত্র বেরিয়েছে 1 বছর। পুলিশ যদি এরকম তার মোটিভেশন থাকে, পুলিশ যদি এরকম করতে থাকে, আগামী এই বছর আপনার 500 জনের হাতে ছিল, আগের বছর 5000 লোকের জন্য অস্ত্র থাকবে। অস্ত্র বন্ধ করতে গেলে সব জায়গায় অস্ত্র বন্ধ করতে হবে, অস্ত্র মিছিল বন্ধ করতে হবে, আর নাহলে এটা বন্ধ করতে হবে। হাইকোর্ট শুধু হিন্দুদের জন্য বা সনাতনীদের জন্য নয়।
আচ্ছা, কি আলোচনা হলো?
পুলিশের সঙ্গে আলোচনা হয়েছে, তারা কেস দিয়েছে, তারা বলেছে যে আমরা আগ্নেয়াস্ত্রর কেস দিয়েছি, কিন্তু আপনারাও দেখেছেন কোনো আগ্নেয়াস্ত্র পুলিশ সিজ করতে পারেনি। যদি সিজ করছে তাহলে দেখাক আগ্নেয়াস্ত্র কেস কিসের। কেউ কেউ আবেগের বসে নিয়ে এসছে, তো সেটা যদি অস্ত্র নিয়ে আসে তার জন্য কোনো ক্রাইম হয়ে যায়নি, কোনো কিছু অন্যায় হয়ে যায়নি, অস্ত্র নিয়ে কাউকে মার্ডারও করেনি। কিসের কেস? পুলিশের সঙ্গে ধস্তাধস্তি এই কারণে হয়েছে, পুলিশ বলেছে থানার মধ্যে আপনারা এসছেন কেন, পুলিশ গেট খোলা রেখেছে তো আসবেই, পুলিশ গেট বন্ধ করে রাখা উচিত ছিল যদি থানায় ঢুকতে দেওয়া না ছিল।
আমার বাড়িতে দরজা খোলা থাকলে চোর ঢুকবে না? আমরা তো চোর নয়, আমরা তো বোম মারতে আসিনি, থানায় বিক্ষোভ দেখাতে এসেছি।
আজকে তো পুলিশ আপনাদের মাইক বন্ধ করে দিল জোর করে।
পুলিশ মাইক বন্ধ করেছে, থানার মধ্যে তাদের নাকি 144 ধারা বা কিছু থাকে, ঢোকা যায় না। তো সেটা যদি বন্ধ করে দিয়েছে, তার জন্যই আমাদের সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা বা ধস্তাধস্তি। পুলিশ সেটা স্বাভাবিকভাবে ভালোভাবে বললে আমরা বন্ধ করতাম। আমরা একটা রাজনৈতিক দলের প্রতিনিধি, আমরা পুলিশের সঙ্গে মারামারি করতে আসিনি, ঝামেলা করতে আসিনি, বোমও মারতে আসিনি। যখন থানার ভিতরে বোম নিয়ে ঢোকা যায়, তখন তো পুলিশ পালিয়ে যায়, টেবিলের তলে ঢুকে যায়। বিজেপির লোক এলে পরে তখন এদের মাথা গরম হয়ে যায়, তখন মাইক হাঁটাও, এদেরকে মারো, লাঠিচার্জ করো, এই তো অবস্থা। ছিলাম তো আমরা মোটামুটি 60-70 জন। তাতেই পুলিশের এই অবস্থা।
কেস নিয়ে কি হলো?
কেস নিয়ে পুলিশের বক্তব্য যে তারা কেস যেরকমভাবে চলছে সেরকমভাবে চলবে। কেস তারা যখন দিয়েছে, পুলিশের হাতে কলম আছে, খাতা আছে, তারা কেস দিয়েছে তাদের মতন করে। কিন্তু আমরা আমাদের পক্ষ থেকে প্রতিবাদ জানিয়েছি। এরকম পুলিশের কাছে দাবি জানাবো যে আপনারা অস্ত্র নিয়ে যদি মিছিল বন্ধ করেন, পক্ষপাতিমূলক নয়, একদম নিরপেক্ষতার সঙ্গে অস্ত্র মিছিল বন্ধ করুন। আমরাও চাই অস্ত্র মিছিল বন্ধ হোক। হাইকোর্টের যে রায় তারা দেয়, সেই রায়কোর্ট প্রত্যেকের ক্ষেত্রে পালন হোক, শুধু সনাতনী সমাজের ক্ষেত্রে হবে, বিজেপির ক্ষেত্রে হবে, এরকমটা আমরা মানব না।
মামলা দেওয়া হলো কেন? মমতা পুলিশ জবাব দাও। রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণকারী রাম ভক্তদের মিথ্যা অস্ত্র মামলা দেওয়া হলো কেন? মমতা পুলিশ জবাব দাও। বিজেপি জিন্দাবাদ। পুলিশের এই দ্বিচারিতা আমরা মানছি না, মানব না। পুলিশের এই দ্বিচারিতা আমরা মানছি না, মানব না। অবিলম্বে রাম ভক্তদের ওপর পুলিশের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। অবিলম্বে রাম ভক্তদের ওপর দেওয়া পুলিশের মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। পুলিশ প্রশাসন তোমায় জানাই ধিক ধিক ধিক্কার। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ। এই বিচারিতা বিজেপি মানে মানে না। বিজেপি, বিজেপি, বিজেপি জিন্দাবাদ।
আমরা প্রশাসনের কাছে
বিজেপি, বিজেপি জিন্দাবাদ। বলো, বলো, ভারত।
রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের মিথ্যা অস্ত্র মামলা দেওয়া হলো কেন? পুলিশ, তুমি জবাব দাও। রামনবমী শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের মিথ্যা অস্ত্র মামলা দেওয়া হলো কেন? পুলিশ, তুমি জবাব দাও। অস্ত্র মামলা দিয়ে রামনবমী শোভাযাত্রা বন্ধ করা যায়নি, যাবে না। অস্ত্র মামলা দিয়ে রামনবমী শোভাযাত্রা বন্ধ করা যায়নি, যাবে না।
পাঁচজন প্রতিনিধি ওখানে যাবে, তাদের কথাবার্তা বলবে। কোনো মাইক আমাদের এখানে বাজবে না, মাইক থাকবে। পাঁচজন,
আমাদের সাথে যাবে মাননীয় ক্রীড়াবিদ চৌধুরী, নীলকণ্ঠ বিশ্বাস, দিলীপ নাথ, শ্রাবন্তী চক্রবর্তী, রশ্মিদি এবং
আচ্ছা, ঠিক আছে, আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
পুলিশের এই অত্যাচার আমরা মানছি না, মানব না। পুলিশের এই অত্যাচার আমরা মানছি না, মানব না। আচ্ছা, ঠিক আছে।
মানছি না, মানব না। মানছি না, মানব না।
ভারত মাতা কি! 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 ভারত মাতা কি!